আজকের ভিডিওতে আমরা হায়দারে কাবার শের এ খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু এর কেমন ক্ষমতা ছিল সে সম্পর্কে জানব। যার ঘরে ঠিকঠাক মতো খাবারই থাকত না, যে ব্যক্তি প্রায় তিন দিন পর্যন্ত রোজা রেখে কাটিয়ে দিতেন, আবার ইফতারের সময় পানি পান করে ইফতার করতেন, কিন্তু তবুও যখন আপনারা হযরত আলী রাদিয়াল্লাহু আনহুয়ের ক্ষমতা সম্পর্কে জানবেন তখন আশ্চর্য হয়ে যাবেন। আর এজন্যই ভিডিও শেষ পর্যন্ত দেখুন। উহুদের যুদ্ধ এবং বদরের যুদ্ধের পর আল্লাহ রাব্বুল আলামিনের দোয়াতে মুমিনরা খুবই শক্তিশালী হয়ে গিয়েছিলেন। সেখানে দ্বিতীয় দিকে যারা কাফের এবং মুশফিক ছিলেন তারা দুর্বল হতে শুরু করেছিলেন। আর সেজন্য তারা চাইত যে কোনো প্রকারে মুসলিমদের অস্তিত্বকে একেবারে সমাপ্ত করে দেওয়া যায় কিনা। তারা অল আউট প্ল্যান করেছিল, মানে সমস্ত শক্তি দিয়ে এমন যুদ্ধ করতে হবে যেন মুসলিমদের চিরতরে নির্মূল করে দেওয়া যায়। এরপর ছয়শত সাতাশ খ্রিস্টাব্দে জানুয়ারি মাসে কাফের এবং মুশফিকরা একসঙ্গে জোট বেঁধে মদিনার দিকে এগোতে শুরু করল। এই খবর যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছাল তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর সমস্ত সাহাবীগণদের ডেকে বললেন, একদিকে আরবের সমস্ত মুশরিকরা জোটবদ্ধ হয়েছে আর অন্যদিকে আমরা সামান্য অল্পজন মুসলিম। এ আমার সাহাবীরা, এখান থেকেই শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সিদ্ধান্ত আসবে যে হক আর বাতিলের মধ্যে কোনটি সত্য। সমস্ত সাহাবীরা আল্লাহ তাআলার কি আদেশ হবে ভাবতে লাগলেন, এত বড় কাফের সেনাদের সঙ্গে আমরা কিভাবে লড়াই করব। এরই মধ্যে সালমান ফার্সি রাদিয়াল্লাহু বলতে লাগলেন, ইয়া রাসূল আল্লাহ, আমাদের মদিনা তিন দিক দিয়ে পাহাড় দ্বারা বেষ্টিত আর যাওয়া আসার জন্য শুধুমাত্র একটি রাস্তাই খোলা আছে। যদি আমরা ওই একমাত্র রাস্তাটিতে বড় গর্ত করে খাল খনন করে দিই তাহলে কোনো কাফের খোলাখুলি মদিনায় হামলা করতে পারবে না। তারপর আল্লাহর রাসূল সেটি গ্রহণ করলেন। ছয় দিন যাবৎ সমস্ত মুসলিমরা এই কাজ কন্টিনিউয়াসলি করতে থাকলেন আর শেষ পর্যন্ত মদিনাকে হেফাজত করার জন্য সাড়ে পাঁচ কিলোমিটার লম্বা ও চার মিটার গভীর এবং নয় মিটার চওড়া একটি খন্দক খনন করা হল। খন্দক, যার বাংলা অর্থ হচ্ছে বড় খাল। খন্দকের যুদ্ধে কাফির মুশরিকদের পক্ষে তাদের লিডার আবু সুফিয়ান তৎকালীন বিশ্বের সবচেয়ে বড় বীর ওমর বিন মারহাবকে নিয়ে এসেছিলেন। বড় পালোয়ানরা পর্যন্ত ওমর বিন মারহাবকে ভয় পেত। তারা যখন মদিনার কাছে এসে দেখল মদিনায় প্রবেশ পথে একটি বড় খাল খনন করা হয়েছে, যা দেখে তাঁরা ভীষণ অবাক হল আর ভাবল যে এত বড় খণ্ড খাল সামান্য কয়েকজন মানুষ কেমন করে করতে পারল। এবার আমরা মদিনার উপর আক্রমণ বা কিভাবে করব? এরপর তারা সাড়ে ছটা পর্যন্ত মদিনার বাইরে বসে অপেক্ষায় থাকল সুযোগের জন্য। তারপর মারহাব বলল, এটা তো আমাদের অপমান করার জন্য করা হয়েছে, আর আমি এই খালের পাড়ে বসে মদিনাবাসীদের অপেক্ষা করতে পারব না। আমি এখনই খাল টপকে মদিনায় ঢুকছি। যেই কথা সেই কাজ, সে মদিনায় প্রবেশ করল খাল টপকে। তারপর জোরে জোরে চিৎকার করতে লাগল, বলল, এ মুসলমান, মিথ্যেবাদী, কাপুরুষ, এরা যদি ক্ষমতা থাকে তাহলে বেরিয়ে আসো আমার সঙ্গে মোকাবেলা করতে, অথবা আমার হাতে হত্যা হয়ে যাও। এমন কথা শুনে সমস্ত মুসলিম নিজের চক্ষু দৃষ্টিকে নিচে করে রাখল আর চুপচাপ থেকে গেল। এরই মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু খাড়া হয়ে দাঁড়ালেন আর বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে অনুমতি দিন, আমি সেখানে যাব। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আলী, তুমি বসে পড়ো, তুমি কি জানো তোমার সামনে কে আছে? তোমার সামনে বিশ্ববিখ্যাত পালোয়ান ওমর বিন মারহাব আছে, যার সঙ্গে তুমি মোকাবেলা করতে পারবে না, কেননা তুমি এর মোকাবেলাকারী নও আর তোমার বয়স এখনও কম। সেই সময়ে আলী রাদিয়াল্লাহু আনহার বয়স ছিল মাত্র তেইশ বছর। তারপর ওমর বিন মারহাব চিৎকার করতে করতে আবার বলতে লাগল, এই মুসলমানেরা কোথায় তোদের সেই জান্নাত যেটি দাবি করিস হেরে যাবে ভেবে মাথা নিচু করছিস, লজ্জা করে না? তোরা শহীদ হলে জান্নাত এ চলে যাবি। তোদের মধ্যে কি এমন একজনও নেই যে জান্নাতের সুগন্ধ পেতে চায়? মুসলিমদের মধ্যে বড় বাহাদুর পালোয়ানরা বসেছিল, যারা কেউই কোনো শব্দ করছিল না, সবাই চুপ ছিল। কিন্তু আবারও বসে থাকতে পারলেন না আলী রাদিয়াল্লাহু, আবার সোজা হয়ে দাঁড়িয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দিকে তাকিয়ে বললেন, ইয়া রাসূল আল্লাহ, আপনি শুধুমাত্র আমাকে অনুমতি দিন, আমি জালিম শয়তানের মুখ বন্ধ করে ছাড়ব। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও বললেন, হে আলী, তুমি বসে যাও, তুমি কি দেখতে পাচ্ছ না তোমার সামনে ওমর আছে? এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বললেন, কে আছো যে এই কাফেরের মুখ বন্ধ করবে? এমন কথা শুনে সবাই নিজের নজরের নিচের দিকে তাকাল। সবাই বলতে লাগলেন, ইয়া রাসূল, আপনি কি জানেন না এই ওমর বিন মারহাব এক হাতে উটের বাচ্চাকে ধরে রাখে আর অন্য হাতে শতশত্রুদের উপর একসাথে ছুরি চালায়। এই শয়তানের সঙ্গে কি লড়াই করতে পারব আমরা? এরই মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু সুদলীভাবে বলেন যে আমি ওই অসুরকে মারতে চাই, যা থেকে আমরা হযরত আলীর বাহাদুরির কথা জানতে পারি।